স্বামীর কাছে স্ত্রীরা এই চারটি জিনিস দাবি করলে স্বামী যদি তা পূরণ না করে ওই স্বামী যাহার নামে চলে যাবে স্ত্রীকে বিয়ে করার পরে শুধু খেলে তাকে দিয়ে ঘরের কাজ করালা তার থেকে শুধু খানি খেদমত নিলা তার সাথে গোলামের মতো আচরণ করলা নবিকারিম সাল্লাই সাল্লাম বলছেন তুমি যদি তার হক আদায় না করো কে ময়দানে আল্লাহর কাছে এক পা সামনে করতে পারবা তুমি জান্নাতে যেতে না একবার সাল্লাই আলাইসাল্লামের কাছে সাহাবারা আসলেন এসে বললেন রাসুল আল্লাহ আমাদের স্ত্রীদের ব্যাপারে কোন হক আছে নাকি নবী করিম সাল্ল আল্লাম বলেছেন চারটি হক যদি স্ত্রীদের আদায় না করো আর স্ত্রীরা যদি তোমাদেরকে ক্ষমা না করে

দাবি অবশ্যই আপনি তাকে মহারানা বুঝিয়ে দিতে হবে আর না হলে আল্লাহর কাছে আপনাকে তার জন্য জবাবদাহিতা করতে হবে এই জায়গাতে এসে আপনার কাছে যদি একান্ত ভাবে মহারানা দেওয়ার মতো সক্ষমতা সেই সম্পদ যদি আপনার কাছে না থাকে তাহলে আপনি বেশি থেকে বেশি যেটা করতে পারেন অত্যন্ত বড় নম্র ভাষায় তার থেকে আপনি ক্ষমা চেয়ে নিতে পারেন তবে কোন স্ত্রী যদি ক্ষমা না করে আপনি কিন্তু কোনোদিন ক্ষমা পাবেন না এই জন্য তাকে ভালোবাসা দিয়ে আদর দিয়ে তার থেকে আপনি ক্ষমা চেয়ে নিতে পারেন তবে আপনার যদি সামর্থ্য থাকে সম্পদ থাকে এরপরেও যদি আপনি তার কাছে ক্ষমা চাইতে যান তাহলে সে কিন্তু ক্ষমা না করলে কোনোভাবে আল্লাহর কাছে আপনি কোনোদিন পার পাবেন না অবশ্যই ধরনের আদায় করতে হবে এরপরে নবী রবি কারিম সালাম বলেছেন দ্বিতীয় নাম্বার স্ত্রীর হক হলো তা যদি তোমরা আদায় না না করো মাঠে আল্লাহ তোমাদেরকে জান্নাত দিবেন সেই বিষয়টা হচ্ছে তুমি যেই দামের কাপড় পরো তোমার স্ত্রীকে তুমি সেই দামের কাপড় পড়াতে হবে আপনি দামি দামি ব্র্যান্ডের কাপড় পরলেন দামি দামি ব্র্যান্ডের জুতা পরলেন কিন্তু স্ত্রীকে কাপড় কিনে দেওয়ার সময় পাঁচশো টাকা দামের দুইশো টাকা দামের তিনশো টাকা দামের চিপস তার জন্য কিনলেন কম দামি বোরকা কিনলেন কম দামি জুতা কিনলেন আর অপর দিকে আপনি দামি দামি জুতা কাপড় পাঞ্জাবি টুপি ইউজ করলেন মনে রাখবেন আল্লাহ আপনাকে জবাবদাহিতা করতে হবে আপনি যেই মানের কাপড়

কখনো তার চেহারা আঘাত করতে পারবেন না তাকে আপনি সর্বোচ্চ সম্মান দিতে হবে এটা হচ্ছে করণীয় এই জন্য প্রিয় ভাইয়ের আমার এই সব বিষয়গুলি আল্লাহ সুবান আমাদেরকে খেয়াল রাখার তৌফিক দান করুক তার